As-salamu alaykum। Caramel cream cheese pudding রেসিপিটা শেয়ার করব। এটা একেবারেই ডিফারেন্স একটা পুডিং। আসলে সবসময় তো ডিমের পুডিংটা আমাদের খাওয়া হয়, পাউরুটি বিস্কুটের পুডিংটা, তো এটা একেবারেই মানে অন্যরকম টেস্ট, খুবই মজার এই পুডিংটা। যারা একবারও ট্রাই করেন না একবার ট্রাই করতে পারেন। তো প্রথমে এর জন্য আমি ক্যারামেলটা করে নেব। আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি আর সামান্য একটুখানি পানি, মানে 2 থেকে 3 চা চামচ পরিমাণে পানি দিয়ে এটা একটা ক্যারামেল করে নেব। মানে চিনিটাকে খুব ভালো করে আগুনে জাল দিয়ে নেব। যখন চিনিটা একদম গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু চুলাটা অফ করে দেব। বেশি করলে তারপর এটা কিন্তু তিতা লাগে, তখন সেটা খেতে ভালো লাগবে না। তো চুলাটা অফ করে আমি এটা যেই সেটের ভিতরে পুডিংটা সেট করব সেটার ভিতরে দিয়ে দিলাম। একটা টিপস শেয়ার করে, আপনাদের কাছে যদি কাচের কোনো পাত্র থাকে সেক্ষেত্রে কাচের পাত্রটা নিলে ভালো হয়, মানে ডিমোল্ড করতে আর কি সুবিধা হয়। তো আমার কাছে কাচের পাত্রটা ছিল না, তো আমি এর জন্য কেকের বেকিং কেক করার যে কেক বানাই সেটার ভিতরে আর কি ক্যারামেলটা রেখে একটা সাইডে রেখে দিলাম। এখন একটা বড় বল নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি ক্রিম চিজ 1 কাপ। প্রথমে ক্রিম চিজটাকে খুব ভালো করে আমি একটু ফেটিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা খুব বেশি কি ঘন ছিল, তাই আমি 2 চা চামচের মতন দুধ দিয়ে তারপরে এটাকে একটু পাতলা করে নিয়েছি। এখন কনডেন্স মিল্কটা দেওয়ার পরও এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। একদম পারফেক্ট হয়েছে আমার এই রেসিপিটা, সব উপাদান কিন্তু একদম ঠিকঠাক মতোই আছে। তো আমি এখানে 4টা ডিম দিয়েছি, আলাদা আলাদা করে দিয়েছি যাতে করে কোনো ডিম নষ্ট থাকলে যেন আমার পুরো খাবারটাই নষ্ট না হয়ে যায়। এই কারণে বড় সাইজের ডিম হয় সেক্ষেত্রে আপনার এখানে 3টা ডিম দিলেও হয়ে যাবে। ডিমটা দেওয়ার পরও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আগে থেকেই জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু নর্মাল টেম্পারেচারে দুধ হতে হবে, যদি একদম গরম দুধ হয় সেক্ষেত্রে দুধটা কিন্তু ছানা কেটে যাবে। এখানে আমি 1.5 কাপ, প্রথমে মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি, পরে হাফ কাপ পরিমাণে দুধ আমি এখানে অ্যাড করে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর সাথে সামান্য একটুখানি আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি যাতে করে কোনো রকম গন্ধ না আসে। সব কিছু ফেটানো হয়ে গেলে এটা আমি চালনির সাহায্যে চেলে নিব। যদি কোনো দানা টানা থাকে তাহলে সেটা চালনির উপরে চলে যাবে, খুবই স্মুথ হবে পুডিংটা। তারপর আমি সব মিশ্রণটা সেই যেই মোল্ডের ভিতরে ক্যারামেল দিয়েছি সেই মোল্ডের ভিতরে দিয়ে দিব। আমার এই মোল্ডটা একেতে লম্বার সাইজটা অনেক বেশি হয়েছে, আবার মানে এটার পুরুত্বটাও অনেক বেশি হয়েছে। এখন এটা আমি চুলায় বেক করব। এর জন্য চুলার ভিতরে পানি বসিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর এটা আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। পানিটা যখন মানে হালকা একটু গরম হয়ে আসছে তখন আমি এটা বসিয়ে দিয়েছি, কারণ বেশি গরমে বসাতে গেলে আর কি হাতের ভিতরে তাপটা লাগবে, এই কারণে।
তো এভাবে আমি প্রায় 35 মিনিটের মতো রেখেছি। তবে আপনাদের কিন্তু চুলার আঁচ অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে। তো আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। ঢাকনা হচ্ছিল না দেখে আমি বড় একটা পাতিল আর কি এখানে দিয়েছি। ফয়েল পেপারটা তুলে তারপর একটা টুথপিক এর ভিতরে দিয়ে দেখবেন। যদি দেখেন যে টুথপিকটা একদম মানে কোনো কিছু লেগে থাকে না, তাহলে বুঝতে পারবেন যে পুডিংটা হয়ে গেছে। তো এই পুডিংটাই আমি নর্মালে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। ফ্রিজ থেকে বের করার পরে চারি সাইড ছুরি দিয়ে অবশ্যই ভালো করে আর কি এটা আলাদা করে ফেলতে হবে। আমার এই আলাদাটা করতে যাইয়ে মানে একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে এটা দুইটা ভাগ হয়ে গেছে। আর যদি কখনো এরকম হয়ে যায় পুডিংটা ডিমোল্ড করতে গিয়ে, তখন সেক্ষেত্রে না ঘাবড়ে যতটুকু ভালো আছে ঠিক ততটুকুই যদি সুন্দর করে কেটে চারকোনা কিংবা ত্রিকোণ করে কেটে পরিবেশন করা যায়, সেক্ষেত্রে কিন্তু বোঝা যাবে না যে এটা ডিমোল্ড করতে গিয়ে ভেঙে গেছে। তো যাই হোক, আমার এটা একটুখানি ভেঙে গেছে ছাড় দিয়ে, বাকিটা আমি আপনাদের সাথে পরিবেশন করলাম, আর ওটা আমি এমনি খেয়ে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করা।